হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার favourite viewers? Welcome back to my channel all over V D kitchen, secrets room, kitchen room, food যেটাই বলেন। কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমের দিন তো শেষ হয়ে, আমের দিন তো শুরু হয়ে গেছে। আচার না খেলে কি হয়? সবাই কি মজার মজার আচারের রেসিপি দিচ্ছে, আমরাও একটু চাই আচারের রেসিপিটা দেওয়ার জন্য। আমি একটু ট্রাই করেছি, তবে আমি আচারটা বানিয়েছি সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা স্টাইলে। আমি সবাই গতানুগতিক যেভাবে আচারটা বানায় আমি ওভাবে বানাইনি, সম্পূর্ণ আলাদা স্টাইলে আচারটা বানিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটা ভালো করে দেখবেন, না দেখলে তো বুঝবেন না। আর দেখলে অবশ্যই অবশ্যই আমি এটা বলতে পারবো আমার আচারের রেসিপিটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর আপনারা পুরো ভিডিওটা ওয়াচ করবেন, পুরো ভিডিওটা ওয়াচ না করলে বুঝতে পারবেন না লাস্ট পর্যন্ত আমি টুকটাক ছোটোখাটো ইনগ্রিডিয়েন্ট ইউজ করছি, ঠিক আছে। আর এই যে এখন আবার আমের দিন আসলেও এখনকার আমটা পোক্ত না, মানে আমটা পোক্ত না বলতে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমটা ম্যাচিউর না, আমটা এখনও কচি কচি রয়ে গেছে। কচি থাকা অবস্থায় বৃষ্টি হওয়াতে অনেকে পেরে ফেলছে। আমটা একদম পারফেক্ট হবে পরে, আরও কিছুদিন পরে, ধরেন আরও এক মাস পরে একদম আমটা পারফেক্ট হয়ে যাবে। তাহলে ওই আমটা দিয়ে না আচার করলে আচারটার টেস্টটা অনেক বাড়ে। এখন সবাই একটু একটু আচারের রেসিপি দিচ্ছে, তাই আমি একটু দেওয়ার ট্রাই করলাম। নেক্সট আরও আচারের রেসিপি আসবে, কারণ আচার আচারটা মানুষের সবাই বেশি পছন্দ করে, তাই আচারের রেসিপিটা আমি চাবো আপনাদের যতদিন আম থাকে আপনাদেরকে একটু সারপ্রাইজ করার জন্য। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আচারটা বানিয়েছি। আমি এভাবে করে একটু একটা স্লাইস করে নিয়েছি, নেবার পর একটু হলুদ আর একটু লবণ দিয়ে মেখে একটু ড্রাই করে নিয়েছি। ফ্যানের নিচে চাইলেও দিতে পারেন, নতুবা রোদে দিয়ে একটু শুকিয়ে নিতে পারেন। এরপর আমরা আসবো যে মশলাটা তৈরি করতে হবে। আমি বারবারই বলে দিচ্ছি, আমি আমার পার্সোনাল নিয়ম, ব্যক্তিগত রুচি দিয়ে আচারটা বানিয়েছি। আমি কোনোটাকে কাউকে ফলো করিনি। আমার মনে হলো এভাবে একটু আচার বানিয়ে দেখা যাক কেমন হয়। মজা হয়, অনেক মজা হয়। আর পাঁচফোড়ন, মৌরি আর ধনিয়া, শুকনা মরিচ, এই সবগুলো আইটেমগুলোকে আমরা একটু ভেজে নিব, হালকা পাতলা করে ভেজে নিব। ভেজে এটাকে ব্লান্ডারে পাউডার বানিয়ে নেব। আসুন আমরা আচারের মেইন ইনগ্রিডিয়েন্টে আসি। এখানে আমি আধা কেজি তেল দিয়েছি। ভিউয়ার্স, আপনি চাইলে এখানে একটু এক কাপ পরিমাণ তেল দিয়ে সমস্ত মশলাগুলোকে কষিয়ে আমটা দিয়ে আচারটা বানিয়ে এরপর আপনি তেল দিতে পারেন, কিন্তু আমি তেলটা আগে দিয়ে ফেলাতে আমাকে এখন এটাকে রোদে অনেক শুকাতে হবে। ভিউয়ার্স, আমাকে কিন্তু এভাবে বানালে আচারের রোদে একটু শুকাতে হয়, না শুকাতে পারলে সমস্যা নাই। আমি যেহেতু গুড় দিছি, সিরকাও দিব, এগুলি হচ্ছে যে প্রিজারভেটিভ, যখন প্রিজারভেটিভ পড়ে তখন আচারটা নষ্ট হয় না। তবে আপনি ফ্রিজে রেখে দিবেন, বলা তো যায় না, এই জন্য আপনি একটু কষ্ট করে ফ্রিজে রেখে দিলে এটা অনেক দিন খাওয়া যায়, মিনিমাম এক মাস দুই মাস পর্যন্ত আচারের কিছুই হয় না। আর আচার বানালে এক মাস তো থাকে না, তার আগেই খাওয়া হয়ে যায়। তো এখানে আমরা গুড় দিছি, খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে এটাকে আমরা একটু গলিয়ে নিব গুড়টাকে, নতুবা আমরা যখন আমটা দিব আমটা একদম গলে যাবে, কারণ এটা তো একটু ড্রাই না, পানি জাতীয় না, তো আমটা গলে যাবে। সেজন্য আমরা আগে একটু খেজুরের গুড় এটা একটু মানে একটু গলাইয়ে নেব, কষাই নেব, একটু ভালো করে একটু ফ্রাই করে নেব। এরপর আমরা যে ড্রাই করা আমটা আছে আমরা সেই আমটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা পাতলা কষিয়ে নেব। দেখতে থাকুন ভিউয়ার্স, একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আচারটা খেতে অনেক মজা হয়েছে। আপনাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কী কী রান্না দেখতে আপনারা পছন্দ করেন ওটাও জানাবেন। আচারটা সবার পছন্দ, আর আমার আচারটা বানিয়ে খাবেন, বানিয়ে খেয়ে অবশ্যই নিচে আমাকে এসে কমেন্টে জানিয়ে যাবেন। এই যে আমরা আমগুলো দিয়ে দিয়েছি, আমগুলো দিয়ে আস্তে আস্তে এখানে একটু অল্প আঁচ দিবেন, আগুনের তাপটা একটু হালকা দিবেন, দিয়ে এভাবে আস্তে আস্তে একটু ধীরে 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 এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে কষিয়ে নেবেন, মানে একটু ফ্রাই করে নেবেন। আমি যেহেতু আচারটাকে প্রথমে ফ্রাই করিনি, অনেকে আছে তেলের মধ্যে আচারটা একটু ফ্রাই করে, আমি যেহেতু ফ্রাই করিনি তাহলে আপনারা এই জাগরির ভিতরে মানে খেজুরের ভিতরে আচারটাকে খেজুরের মিঠাইয়ের ভিতরে একটু ফ্রাই করে নেবেন। এই ফাঁকে আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবেন। এখন আমরা আচারের যে মেইন ইনগ্রিডিয়েন্ট আমরা যেটাকে বলে বলা হয় সেটা হচ্ছে যে সিরকা। সিরকাটা আপনি যখন দিবেন তখন আগুনটা বাড়িয়ে দিবেন, কারণ সিরকাটা একটু পানি টাইপের তো, ভিনেগার, এটা যদি একটু পানি টাইপের, এটা যখনই দিবেন আপনি আগুনটা একটু বেড়ে দিবেন, বাড়িয়ে দিবেন। মিডিয়াম আছে আগুনটা দিয়ে আমরা নেড়ে নেড়ে এটাকে হওয়াবো।
ঠিক আছে, আমরা এটাকে নেড়ে নেড়ে আস্তে আস্তে এটাকে আর একটু হওয়াই নিব। আপনি কিন্তু আচারটা বানালে কিন্তু আপনি চুলাতে আচারটা দিয়ে চলে যেতে পারবেন না, আচারের সামনে আপনাকে দাঁড়িয়ে থেকে করতে হবে। এই ফাঁকে আমরা একটু স্বাদের জন্য লাল মরিচ দিলাম, মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ওটা দিয়েও আমরা একটু নেড়ে নেব। প্রতিটি টিপসগুলি, প্রতিটি আইটেমসগুলি ফলো করবেন, দেখবেন আপনার যে কোনো রান্না অনেক স্বাদ হবে। আর আমরা যে মশলাটা বানিয়েছি পাঁচ ফোড়নের, ওই ওটাও আমরা দিয়ে দিব। এই ফাঁকে আমরা ওটাও দিয়ে দিব। ধীরে ধীরে আমরা এখন সব মশলাগুলি দিতে স্টার্ট করব। ওটা দিয়েও কিছুক্ষণ পাঁচ মিনিট হওয়াবো, পাঁচ থেকে সাত মিনিট হয়ে হওয়াই নিব। আমি তো পাঁচ থেকে সাত মিনিট আপনাকে বলতে পারতেছি না, এই পাঁচ থেকে দেখাইতে পারতেছি না, পুরো ভিডিও তো দেখানো সম্ভব না। তো পাঁচ থেকে সাত মিনিট আমরা হওয়াই নিব। এরপর আমরা আবার ধীরে ধীরে এটাকেও একটু ড্রাই করে নিব। এখন আচারটা প্রায় ফর্টি টু ফিফটি পারসেন্ট হয়ে আসছে। এরপর আমরা গোটা গোটা রসুন দিব। রসুন নিশ্চয়ই আচারের সাথে কি রসুন না দিলে হয়? রসুন খেতে অনেক মজা লাগে। আপনি যখন আচারের সাথে রসুনটা দিবেন না, আচারের ওই টক মিষ্টি ঝাল সব কিছু রসুনে প্রবেশ করবে। রসুনটা যখন আচারের ভিতরে থাকবে, থাকতে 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 ওটা সব আইটেম করেই রসুনের ভিতরে প্রবেশ করবে। এ ফাঁকে আমরা একটু বিট লবণ দিয়ে দিলাম, ব্ল্যাক সল্ট। আমাদের আচারটা প্রায় এইটি পারসেন্ট হয়ে আসছে, প্রায় এইটি পারসেন্টই হয়ে আসে। এ ফাঁকে আমরা কাসুন্দি মানে মাস্টার্ড সস, হ্যাঁ এইটা আমি চাইলে বেটেও, আচারের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে যে কাসু মাস্টার্ড সসটা কাসুন্দি। আচারের মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে যে সরিষা। আমি চাইলে সরিষাটাকে বাটাও দিতে পারতাম, কিন্তু আমি বাটাটা দেইনি। সরিষা বাটা না, আপনি সরিষা বাটা দিতে গেলে একটু ঝামেলা হয়। আপনি আমি আপনাকে একটা টিপস শিখাই দিই, আপনারা যে কোনো কিছুতে সরিষাটা যখন ইউজ করবেন সাত থেকে আট ঘন্টা সরিষাটাকে ভিজিয়ে রাখবেন, এরপর বাটবেন, তাহলে সরিষাটা খেতে অনেক মজা লাগে। অসংখ্য ধন্যবাদ। আমাদের আচারটা রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটি ওয়াচ করার জন্য অবশ্যই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।